আসসালামু আলাইকুম। যে জায়গাটিতে এখন আছি এটা সেন্ট মার্টিনের একেবারে দক্ষিণ সাইড। তো এই দক্ষিণ সাইডের এটা হচ্ছে একেবারে বর্ডার লাইন বলা যায়। সেন্ট মার্টিনের স্বীকৃত বা যেখানে অনুমোদিত, মানে পর্যটকদের জন্য যেসব জায়গায় যাওয়ার অনুমতি আছে সেই অনুমোদিত জায়গার মধ্যে এটাই হচ্ছে সর্বশেষ এরিয়া। তো এরপর আর যাওয়া যায় না। এরপর আছে হচ্ছে ছেড়া দ্বীপ। তো ছেড়া দ্বীপে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা আছে, ওই জায়গাতে আগে যাওয়া যেত, এখন আর ওখানে যাওয়া যায় না। প্রশাসনের একটা নিষেধাজ্ঞা আছে, পরিবেশ অধিদপ্তরের কোনো একটা মামলার এগেনস্টে ওখানে যাওয়া নিষিদ্ধ। তো যেটা আসলে বলতে চাই, সেন্ট মার্টিনে যারা এসেছেন, এখানে অবশ্যই সবাই এসেছেন। তো এই জায়গাটাতে আসলে, আমিও এর আগে এসেছি অনেকবার আলহামদুলিল্লাহ। তো এই জায়গাটাতে আসলে কেমন কেমন একটা ইমোশন কাজ করে, আসলে একটা ইমোশন কাজ করে। অনেকের কাছে এটা হাস্যকর লাগতে পারে, but really <laughs> I got emotional because এটা হচ্ছে আমার দেশের সর্বশেষ ভূখণ্ড দক্ষিণ দিকে যদি বলি। আর এরপর যেটা আছে ওখানে তো আমি যেতেই পারছি না। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এর থেকে আর বেশি দূর যেতে পারবো না। এখানে দেখা যাচ্ছে কেউ একজন জেলে যাচ্ছেন, ওনাদের হয়তো ওখানে নৌকা আছেন, ওনারা যেতে পারবেন, বাট আমাদেরকে আর এখানে না যাওয়ার জন্য বলা হয়েছে। উপরে যারা আছেন দায়িত্বরত কর্মকর্তা, তারা বলেছেন যে এরপর আর যাওয়া যাবে না। তো এই জায়গাটাতে আসলে কেন যেন আমার দেশের সর্বশেষ এরিয়া, তো এখানে আসলে কেমন একটা ইমোশন কাজ করে। এই ইমোশনটা সর্বশেষ এরিয়ার বা বর্ডার লাইনে তো অনেকবার গেছি, যেমন তেঁতুলিয়াতে যাওয়া হয়েছে, তারপর কুমিল্লা বর্ডারে গেছি, সিলেটের ওখান থেকে জাফলংয়ের বর্ডারে গেছি, ওখানে এই ইমোশনটা কাজ করে না। বাট এই জায়গাটাতে আসলে কেন যেন একটা ইমোশন কাজ করে যে এরপরে তো আর কিছু নাই আসলে, পানি আর পানি, হাজার হাজার নটিক্যাল মাইল পানি, সাগর, বঙ্গোপসাগর, তারপর ভারত মহাসাগর, এরকম হয়ে চলে গেছে হয়তো একেবারে অস্ট্রেলিয়ার সিডনি, মেলবোর্ন পর্যন্ত চলে গেছে। তো যেহেতু আর সামনে কিছুই নাই, এটাই লাস্ট ল্যান্ড, সো এখানে আসলে খুব একটা ইমোশন কাজ করে। আর জায়গাটা আসলেই অসাধারণ, অত্যন্ত সুন্দর, পরিবেশ একেবারেই নিট অ্যান্ড ক্লিন, বিশুদ্ধ বাতাস, আশেপাশে আসলে অনেক ভালো লাগে। যখন একটু সূর্যের আলো থাকে, সূর্য এখন ডুবে গেছে, তখন আরও মানে অনেক সুন্দর লাগে। তো যারা এসেছেন তারা তো জানেনই, আর যারা আসেননি তারা এখানে আসতে পারেন। সেন্ট মার্টিন যারা আসেননি তারা এখানে আসলে অবশ্যই জায়গাটা ঘুরে যাবেন। তো আশা করি খুবই ভালো লাগবে আর কি। ধন্যবাদ।